হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আমি দেখলাম, কিতাবের মধ্যে পাইলাম যে হুমুশ শাফিউন আল মুশাফফাউন, এমন একজন উম্মতের সন্ধান আমি পেয়েছি যারা হাসর ময়দানে তোমার কাছে আল্লাহ সুপারিশ করবে, ওদের সুপারিশ তুমি গ্রহণ করবা। জোরে বলেন মারহাবা। ওরা কারা? ওরা উম্মতে মুহাম্মাদের ভিতরে কয়েক শ্রেণীর লোক। এক শ্রেণী হচ্ছে আলেম, জোরে বলেন মারহাবা। আরেক শ্রেণী হচ্ছে গাউস, আরেক শ্রেণী কুতুব, আরেক শ্রেণী হচ্ছে আউলিয়া কেরাম, জোরে বলেন মারহাবা। নারে তাকবীর। ভাইরা আমার, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান কারাআল কুরআনা ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআনের হালালটাকে হালাল হিসেবে মানবে, কোরআনের হারামটাকে হারাম হিসেবে বর্জন করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর বলে দিবেন, ওয়াশাফাহু আশারাতুম মিন কুল্লিহি ওয়াজাবাত লাহুন নার। তোমার উম্মতের, তোমার দলভুক্ত লোকদের থেকে, তোমার পরিবার পরিজন থেকে এমন দশ জনকে সুপারিশ করে করে আল্লাহর জান্নাতে নিয়ে যাও, যেই দশ জনের হিসাব কিতাবের পর আল্লাহ জাহান্নাম ওয়াজিব করে দিয়েছে। জোরে করে আল্লাহু আকবার। যাদের জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, ওই রকম দশ জনকে সুপারিশ করে তুমি তোমার বংশধর থেকে, সন্তান থেকে, মুরিদ থেকে, তোমার আহল থেকে তুমি সুপারিশ করে দশ জনকে আল্লাহর জান্নাতে ঢুকিয়ে দাও। জোরে বলেন মারহাবা। তো নবীর উম্মতেরা সুপারিশ করতে পারবে কি পারবে না? জোরে বলেন পারবে কি পারবে না? হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, আয় আল্লাহ, ফাজআলহুম উম্মতি, ওই উম্মতগুলোকে আমি মুসাকে তুমি দান করে দাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, রে মুসা, না না না, যেই সকল উম্মতের সন্ধান পেয়েছো ওরা আর কেহ না, আর কেহ না, ওরা হলো আমার আখিরি জামানার নবীর উম্মতের বৈশিষ্ট্যের মধ্যে এক নাম্বার বৈশিষ্ট্য তুমি পেয়েছো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন আল্লাহু আকবার। আমরা আগে মুসা নবী নিতে চেয়েছিলেন যে আল্লাহ এই উম্মতগুলোকে আমাকে দিয়ে দেন। আল্লাহ বলছেন কি, এদিকে আর উম্মত, আখিরি জামানার নবী রহমাতুল লিল আলামিনের উম্মত, এই উম্মতকে দেওয়া যাবে না। জোরে বলেন মারহাবা।